বজবজ নৈহাটি ঢুকছে নিউ আলিপুরে। আজ আমি যাব এখান থেকে বালিগঞ্জ।
এই ডায়মন্ড হারবার লোকালে করে আমি প্রথমে যাব সুভাষগ্রাম।
এই লোকালে।
সুভাষগ্রাম থেকে ট্রেন চেঞ্জ করে আমি আপনাদের নিয়ে যাব ধপধপি। এই ধপধপিতে নিয়ে যাওয়ার জন্য সুভাষগ্রামে থেকে আমি এই যে লোকাল আসছে, এই লোকালে করে আজ ধপধপি দক্ষিণেশ্বর আপনাদের নিয়ে যাব। দক্ষিণেশ্বর, ধপধপি দক্ষিণেশ্বর খুব খ্যাত যে মন্দির, সেই মন্দির আপনাদের দর্শন করাবো। আজ আপনাদের ধপধপি দক্ষিণ রায় মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। 1908 সালে নির্মিত মন্দিরটি খুব একটি দর্শনীয় এটা। এছাড়া সমতল ছাদের কাঠামো একাধিকবার পুনর্নির্মাণের মধ্য দিয়ে গিয়েছে এবং এই প্রক্রিয়ায় এর বেশিরভাগ মূল উপাদান হারিয়ে গেছে। দক্ষিণ রায় 7 ফুট লম্বা মূর্তিটি একটি বন্দুক রয়েছে এবং তিনি ধুতি, জ্যাকেট ও বুট জোড়া পরিহিত। মন্দিরের ভেতর আরও বেশ কয়েকটি দেবতার মূর্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটি একটি সক্রিয় মন্দির যেখানে প্রতিদিন পুজো আরতি অনুষ্ঠিত হয়। প্রতিদিন মন্দিরে প্রচুর সংখ্যক ভক্ত পুজো করার জন্য সমবেত হন। মূর্তির পেছনে দেওয়ালে বর্শা, ধনুক ও তীরের তুন, তরবারি, ঢাল ও একটি বর্শা সহ কয়েকটি অস্ত্র রয়েছে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে ধপধপি দক্ষিণ রায় জাগ্রত মন্দিরে আপনাদের নিয়ে যাব। চলুন। এই ধপধপি স্টেশনে পৌঁছে গেলাম। এবারে আপনাদের নিয়ে যাব হচ্ছে আজ ধপধপি দক্ষিণ রায়ের মন্দির।
স্টেশন, এখান থেকে সোজা হেঁটে গিয়ে যে ক্রসিং আছে ওখান থেকে গিয়ে বাঁদিকে গিয়ে আপনাকে অটো বা টোটো বা ভ্যান রিক্সা ধরে যেতে হবে। চলুন নিয়ে যাই। এ হলো মন্দিরের স্টেশন, ধপধপি স্টেশন। এখান থেকে সোজা গিয়ে বাঁদিক দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব মন্দিরে। এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে।
গিয়ে বাঁদিক দিয়ে এই ক্রসিং আছে, বাঁদিক দিয়ে গিয়ে আপনাকে অটো বা টোটো বা ভ্যান রিক্সা ধরে যেতে হবে। বাঁদিক দিয়ে এই রাস্তা ধরে আসবেন,
এইভাবে আপনারা টোটো স্ট্যান্ডে চলে আসবেন।
ঘোষ সুইটস আছে, এগিয়ে যাবেন।
এইখান থেকে টোটো করে আপনারা 10 টাকা ভাড়া দিয়ে দক্ষিণ রায় মন্দিরে চলে যাবেন। এই ধপধপি স্টেশন থেকে আমি টোটো করে দক্ষিণ রায় মন্দিরের উদ্দেশ্যে চললাম।
ধপধপি মন্দিরের উদ্দেশ্যে চললাম।
ধপধপি সুন্দরবনের রাক্ষস রাজা দেবী, তাই কলকাতা থেকে অল্প কিছু দূরেই কিংবদন্তি দেবতা রাক্ষস রাজা দক্ষিণ রায়ের মন্দির। দক্ষিণ রায় সুন্দরবন জুড়ে সমানভাবে পূজিত হয় এবং তিনি একজন দেবতা, একজন রাজা এবং সদ্য বনবিবির একজন রাক্ষস প্রতিদ্বন্দ্বী। এই দক্ষিণ রায় মন্দিরে এসে পৌঁছালাম। এই দেখুন মন্দির। একজন রাজকীয় ব্যক্তি, কুচকানো গোঁফ এবং রূপোর মুকুট, ধুতি, কুর্তা এবং বুট পরিহিত, কাঁধে বন্দুক, যে কোনো গল্পের চরিত্র নয়, সুন্দরবনের রাজা দেবতা দক্ষিণ রায়ের মন্দিরে আজ আপনাদের এনেছি। তিনি হলেন স্থানীয় দেবতা, যিনি পশু এবং রাক্ষসদের ওপর রাজত্ব করেন এবং জীবিকা নির্বাহের জন্য প্রবেশকারী সকলের দ্বারা তার পুজো করা হয়। তাদের জাতি, ধর্ম নির্বিশেষে অনেকে দক্ষিণ রায়কে দেবতা হিসাবে বিবেচনা করেন, কিন্তু কারো কারো কাছে তিনি একজন রাক্ষস, যাকে বনের সদ্য দেবী বনবিবির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে বিবেচনা করা হয়। আজ আপনাদের এই দক্ষিণ রায় মন্দিরে এনেছি। এই দক্ষিণ রায়কে বর্ণনা করেছেন এক শক্তিশালী রাক্ষস রাজা, যিনি বনের সর্বাধিকের ওপর কর্তৃক করতেন। প্রতিটি প্রাণীর পাশাপাশি প্রতিটি ভূত ও দুষ্ট আত্মা যার মানুষের মাংসের প্রতি আশঙ্কা রয়েছে, তিনি রাক্ষস নাকি দেবতা এ বিতর্ক শেষ নেই। তৃতীয় এক তত্ত্ব রয়েছে, তাকে মানুষ বলে মনে করা হয়, কিন্তু দণ্ডবাক্সের পুত্র যিনি কিংবদন্তি অথরা ভাটির দেশের 18টি জোয়ারের দেশ শাসক ছিলেন, যার উল্লেখ বনবিবির গল্পে পাওয়া যায়।
এখানে প্রতিদিন পুজো আরতি অনুষ্ঠিত হয় আর প্রতিদিন প্রচুর সংখ্যক ভক্ত তাদের প্রার্থনা করার জন্য সমাবেত হন। এটি একটি সক্রিয় মন্দির যেখানে প্রতিদিন পুজো হয় এবং আরতি হয়। দক্ষিণ রায় 7 ফুট মূর্তিটি একটি বন্দুক রয়েছে এবং তিনি ধুতি, জ্যাকেট এবং বুট জোড়া পরে পরিহিত। মন্দিরের ভেতরে আরও বেশ কয়েকটি দেবতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মূর্তির পেছনে দেয়ালে বর্ষা, ধনুক, তীর, তুন, তরবারি, ঢাল এবং একটি বর্ষা সহ বেশ কয়েকটি অস্ত্র রয়েছে। এটি একটি সক্রিয় মন্দির যেখানে প্রতিদিন পূজা এবং আরতি অনুষ্ঠিত হয়। প্রতিদিন মন্দিরে প্রচুর সংখ্যক ভক্ত এখানে পুজো জন্য সমাবেত হয়। দক্ষিণ রায় হলেন বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলে জাতি ধর্ম নির্বিশেষে পূজিত এক লোকদেবতা। তাকে পশু ও দানবের নিয়ন্ত্রণ বা বাঘের রাজা মনে করা হয়। সুন্দরবনের অধিবাসীরা দক্ষিণ রায় সুন্দরবনে ভাটি অঞ্চলের অধিবাসী মনে করেন। অপর একটি লোকবেদী ও বনবিধির পীর বড়খাঁ গাজীর সাথে দক্ষিণ রায়ের বিরোধের কথা সুন্দরবনের লোককাহিনী ও সংস্কৃত পালাগানের অঙ্গ। স্থানীয় কিংবদন্তি অনুসারে দক্ষিণ রায়ের রাজত্ব সীমা দক্ষিণে কাকদ্বীপ, উত্তরে ভাগীরথী নদী, পশ্চিমে ঘাটাল, পূর্বে বাকলা জেলা। প্রত্যেক অমাবস্যায় দক্ষিণ রায়ের মন্দিরে পশু বলি হয় ও লোকবিশ্বাস অনুসারে দক্ষিণ রায় গান বাজনা পছন্দ করেন, তাই স্থানীয় লোকেরা রাতে তার মন্দিরে নাচ গানের আসর বসান। দক্ষিণ রায়ের বার্ষিক পুজো উপলক্ষে গায়েনরা পালাক্রমে কবি কৃষ্ণরাম দাস রচিত রায়মঙ্গল পরিবেশন করেন। বাউল, মৌলল্য ও মলঙ্গি প্রভৃতি শ্রমজীবী মানুষের হিন্দু মুসলিম নির্বিশেষে এই গান ভক্তিভরে শ্রবণ করে। সুন্দরবন অধিবাসীরা ম্যানগ্রোভ অঞ্চলের মাছ ধরা, কণ্ঠ ও মধু আহরণের মতো কোনো কাজে যাওয়ার আগে দক্ষিণ রায়ের মন্দিরে পুজো দেন। কেউ কেউ মাথার পিছন থেকে দক্ষিণ রায়ের মুখোশ পরে জঙ্গলে ঢোকেন, যাতে বাঘ এই মুখোশ দেখে ভয় পেয়ে তার কাছে না আসে।
মন্দির হচ্ছে রেল স্টেশন দক্ষিণ রায় ধপধপি মেন জুড়ে একটি দক্ষিণ রায় মন্দির। এই অঞ্চলে এক সময় সুন্দরবনের অন্তর্গত ছিল, এখন অধিবাসীরা দক্ষিণ রায় মন্দির পুজো দেয়। দক্ষিণ রায়ের মূর্তি একটি বিরাট গোঁফ দেখা যায়, তার শরীর শীর্ণ, চকচকে এবং হলদেটে, গায়ে বাঘের মতো ডোরাকাটা দাগ দেখা যায়, মুখের দুদিক থেকে লাল ঝরে আর একটি 6 মিটার দীর্ঘ লেজ আছে। এই হলো এখানকার ধূপ মন্দির জ্বালায় এবং এখানে সব ঢিল বেঁধে যায়, সেগুলো আপনাদের তুলে ধরছি। দেখুন, এখানে একটি ছাগল এনেছে, সে আজ তার বলি হবে, সেই উপলক্ষে এখনও পণ্ডিত মশাই আসেনি, সেটা আপনাদের তুলে ধরলাম। দেবতা যার হাতে বন্দুক, বাবা দক্ষিণ রায়ের মন্দির। এই হলো বন্দুক, যার হাতে বন্দুক সেই হলো দেব, তার হাতে দক্ষিণ রায় মন্দির এটা।
দাদা, আপনার নাম বলুন।
আমাদের এই যে বাবা, দক্ষিণেশ্বর, আমার নাম মানস পাঠক।
মানস পাঠক।
মানস পাঠক।
তা বলুন এবারে।
এই যে বাবা দক্ষিণেশ্বর, ইনি পুরাণ কথিত কোনো দেবতা নন।
হ্যাঁ,
এরকম বললে কী হবে? আর আগিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
পুরাণ কথিত কোনো দেবতা নন ইনি।
না,
তিনি মানুষ থেকে দেবতার আসন পেয়েছেন তার কর্মগুণে। আমরা যদি আপনার কাছ থেকে কিছু সাহায্য পাই, তাহলে আপনারা আমাদের কাছে দেবতা। আবার আপনি যদি আমার কাছে কোনো সাহায্য পান, তাহলে আমি আপনার কাছে দেবতা। সেই রকমভাবে ওনার দয়া, ত্যাগ, দয়া, ধর্ম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এই সমস্ত দিয়ে তিনি মানুষের মনকে জয় করেছিলেন এবং সেই জয় করে সেখান থেকে তিনি দেবতা হয়েছেন। এইটা এর আসল রাজত্ব হচ্ছে যশোর। যশোরে এদের বাড়ি, যশোরের বাড়ি, যশোরের রাজা মুকুট রায়। মুকুট রায় দেখলেন যে এইখান থেকে কোনো রকম রাজস্ব আদায় হচ্ছে না। তখন তিনি চেষ্টা করলেন কী করে এখান থেকে রাজস্ব আদায় করা যায়। সেই বিষয়ে দক্ষিণেশ্বরের সঙ্গে, এনার সঙ্গে আলোচনা কনসাল্ট করেন যে কী করে করা যায়। তবে এখানে কোনো হিংস্র থাকবে না, মানুষকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মায়া মমতা দিয়ে এ করে দিতে হবে। এইভাবে তখন উনি এলেন। দারুণ অত্যাচার মুঘল পিরিয়ডে এই জিনিসটা ঘটছে।
তারপর উনি আসার পর এমনভাবে এখানকার লোকের সঙ্গে উনি মিশে গেলেন যে ওই মুঘলদের অত্যাচার পর্যন্ত নষ্ট হয়ে গেল। আর রোগ উনি চিরকাল আয়ুর্বেদ সাধনা করেন এসেছেন। আয়ুর্বেদ সাধনা করে আজকের এই যে ওষুধ, এর ভেতরে আমাদের কোনো কারসাজি নেই, এসবই ওনার দান, উনি ওনার সৃষ্টি, উনি এগুলো করে দিয়ে দান করেন। এইভাবে এনার সৃষ্টি। এইটা মন্দিরটা প্রায় আপনার 300-350 বছর হবে। ওনার হাতে বন্দুক কেন? এক ভদ্রলোক সাহেব, তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে তিনি কোনো রকমভাবে পার পাচ্ছেন না। সেই সময় ওনার কাছে তার ভক্তরা বলে, ওনার কাছে যাও, ওনার কাছে মানসিক করো, তাহলে তুমি মুক্তি পাবে। তো ওরা এলো, এসে এখানে মুক্তি করলো। ওই সেইভাবে মুক্তি পাওয়ার পর তখন উনি বলেছিলেন যে আমি তার একটা বন্দুক ওনার হাতে দেবো। তবে সে বন্দুক ছিল অরিজিনাল বন্দুক, কিন্তু তারপর সরকার থেকে ওরা সব পার্টস খুলে নিয়ে গেল, স্প্রিংগুলো খুলে নিয়ে গেল, শুধু কাঠটাই পড়ে রইল। তা এইভাবে চলে আসছে। এনার উৎসব, জন্ম উৎসব হচ্ছে পয়লা মাঘ।
পয়লা মাঘ।
পয়লা মাঘ সেদিন সারাদিন পুজো হয় না, রাত্রি 2:30টার পর পুজো হয়, 3:30টার সময় পুজো হয়, হয়ে 4টে থেকে পুজো শেষ হয়ে গেল, ভোগ হয়ে গেল, 4:30টার পর থেকে সব যাত্রীদের ভোগ দেওয়া হয়। আচ্ছা, ওনার বলি, হ্যাঁ, ওই সময় ওই কিন্তু এখানে ওই পয়লা মাঘ 4খানা পাথর বাড়তে হয়, চারখানা থালা বাড়তে হয়।
চারখানা
তাহলে এখানে নারায়ণী আছেন, কালী আছেন, লক্ষ্মী আছে, সরস্বতী আছে
এই মন্দিরে।
এই মন্দিরে। মূল্যর কিছু নেই।
আচ্ছা, মন্দির কটায় খোলে, কটায় বন্ধ হয়?
মন্দির খোলে আপনার 5টা 5:30টায় খোলে,
হ্যাঁ
11টা। অন্য দিন শনি মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন 11টায় পুজো হয়, 2:30টায় ভোগ হয়,
হ্যাঁ হ্যাঁ,
2:30টা বন্ধ হয়ে গেল, তারপর আবার 4টের পর খুলবে। আর শনিবার মঙ্গলবার একবার 9টায় পুজো হলো, আর একবার 2:30টার পর পুজো হলো। সেই জন্যে ও প্রায় সারাদিন মন্দিরটা খোলা থাকে।
শনি আর মঙ্গলবার।
শনি মঙ্গলবার এই পুজো হতে হতে 5টা 5:30 বেজে যাচ্ছে, তা বন্ধ করবে না কখন?
হ্যাঁ, এই হলো মন্দিরের ইতিহাস।
হ্যাঁ, একটা দৃষ্টি
জি। আর ওই যে এখন আজকে কি বলি প্রথা আছে নাকি? একজন আজ বলি আছে, মানে 2:30টার পর আবার পুজো হবে,
আজ বলি আছে। হ্যাঁ,
সেই জন্য সব ভক্তরা বসে রয়েছে এখানে, বসে আছে।
এইসব ভক্তরা সব বসে আছে
তার মানে এখান থেকে অনেক তো দূর দূরান্ত থেকে বহুত ভক্ত আসে, মানে মনস্কামনা পূর্ণ হয়,
হ্যাঁ হ্যাঁ, হয় বলি তো আসে তো।
আসে, নালে আর আসবে কেন? আচ্ছা, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
আর এই মন্দিরটা করেছিল মুকুট রায়,
মুকুট
সরি বাড়ি, উনি হচ্ছেন ওই পাঠিয়েছিল এই বাবাকে।
বাবা
আর বারুইপুরে মদনমোহন রায় চৌধুরী দেখলেন, উনিও দেখলেন যে আমার তো এখানে কোনো রাজস্ব পাই না। তখন উনি চেষ্টা করলেন কী করা যায়, এইটা হাসিল করতে থাকে। এই যে হাসিল করে পরিষ্কার করে ধবধবে করে নাম হলো ধবধবি,
ধবধবি করে তবে ধবধবি হয়েছে।
তার ধবধবি নাম হলো। ওই পরিষ্কার পরিষ্কার করতে করতে ওই যে বেদিটা আছে, ওই বেদিটার কাছে এসে বাধা পায়, আর ওখানে আর কাটা যাচ্ছে না। সেই সময় একটা ছেলে জোর করে কাটতে গিয়ে মারা যায়, তার মুখ দিয়ে রক্ত মারা যায়। সেইটা জমিদারের কাছে বলা হয়। জমিদার এসে পালকি ভেতরে হতে গিয়ে তখন বললেন যে কীভাবে আমার কেন কেন এমন অঘটন ঘটলো। তখন বাবা উনি বললেন যে আমার নাম হচ্ছে দক্ষিণ রায়, আমাকে এখানে প্রতিষ্ঠা করো, পুজোর ব্যবস্থা করো। তখন ওই মদনমোহন রায়চৌধুরী এখানে
মন্দির প্রতিষ্ঠা করেছে।
মন্দির
আচ্ছা, এই শিলাগুলো যে আছে, এই শিলাগুলো, ওই শিলা শিলা
শিলার ভেতরে বলতে অনেক কিছু আছে ওখানে, নারায়ণ আছে, শনেশ্বর আছে, বগলামুখী আছে, কালী আছে,
মানে ওই বিগ্রহে অনেক দেবতা বিরাজ করছে ওই শিলা নিয়ে।
সরস্বতী আছে। ঔষধ এখানে এই যে পুকুরটা, এটা তখন নদী, ওই ওখান থেকেই পাওয়া যায় ওখানে।
হ্যাঁ, ওই জলাশয় তো পবিত্র জলাশয়,
হ্যাঁ, ওই একবার এখানে জল টেস্ট করতে এসে ওই জাপান থেকে একজন, এ তল্লাটে নেই, এই জলের কোনো বিষাক্ত নেই, ভাব নেই
জলের কোনো বিষাক্ত নেই, ওই জন্য অনেকে স্নান করে গন্ডি কাটে।
না। হ্যাঁ, কত লোক এই গ্রামের লোক স্নান করে, কিন্তু সেখানে কোনো রকম জল হয়নি।
হ্যাঁ, এই পাতাগুলো হচ্ছে বাবার,
বাবার পাতা বলা হয়েছে।
এগুলো বাবার পাতা, বাবার পাতা।
হ্যাঁ, এই পাতা জোয়ান খেতে হয়, খেলে এসে গ্যাস অম্ল এগুলো হয়।
গ্যাস অম্বল দূর হয়,
হ্যাঁ, শুধু তাই না, শারীরিক দুর্বলতারও কাটে।
দুর্বলতাও দূর হয়।
বিভিন্ন মশলা দিয়ে পাক করা হয় বাসন।
পাচন, ওটা পাচন।
আর এইটি হচ্ছে তেল, তেলেও বিভিন্ন মশলা দিয়ে পাকানো হয়।
এই হলো তেল, এই হচ্ছে বাতের জন্য তো। তাহলে এখানে আপনারা জানতে পারলেন এ হচ্ছে অম্বল, তারপরে দুর্বলতা, গ্যাস, যেখানে গ্যাস, পেটের রোগ,
গ্যাস অমর শুধু নয়, যে কোনো গ্যাস আপনি কাজ করতে করতে এনার্জি ফেল করে খান, 10 মিনিটের ভেতরে আপনার শরীরে একটা নতুন নতুন প্রতিক্রিয়া সৃষ্টি হবে।
শরীর পরিবর্তন। আর এ হলো পাচন, আর এ হলো বাতের তেল। মন্দির দেখুন কত পুরনো নাট মন্দির, সে একচালা বিশিষ্ট কড়িকাঠের। আর মন্দিরে সব দেবতাদের ছবি ফুটিয়ে তুলেছে দেখুন। আর ভক্তরা সব বসে রয়েছে কত দূর দূরান্ত থেকে এসে। আর এখানে পুজোর নাম লেখানো হচ্ছে দেখুন, এক এক করে সব লিখছে। এই দেখুন সব ডালা পড়েছে। মন্দির খুবই জাগ্রত মন্দির। মন্দিরে একটা নতুনভাবে নির্মাণ হচ্ছে ঘর, ভক্তরা এসে যাতে বিশ্রাম নিতে পারে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসবে এখানে বসে এ করবে, বিশ্রাম নেবে। এই হাড়িকাঠ আজকে বলি আছে। আর এই ঢোকার মুখে দুটো ব্যাঘ্র দেখুন। নতুন শিবের মন্দির গড়ে উঠছে, সেটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। একটা শিবলিঙ্গ আছে মন্দিরে নতুন গড়ে উঠেছে দেখুন। শিবলিঙ্গ নন্দী মহারাজ বিরাজ করছে, আর পাশে নন্দী মহারাজ আর মহাদেবের একটা ধ্যানস্থ চিত্র ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এই নতুনভাবে গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
ভক্তরা আসছে দেখুন সব দূর দূরান্ত থেকে, সেগুলো আপনাদের তুলে ধরছি। এখানে পুজো সামগ্রীও পাওয়া যায়, যদি না কিনে আনেন এখান থেকে নিয়ে নেবেন। দেখুন এখানে অনেক প্রকারের শিবও পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, সেগুলো তুলে ধরছি। কেউ যদি মনস্কামনা করতে কাপড় দিতে চান সেগুলো এখানে পেয়ে যাবে। এখানে শাখাও পাওয়া যায়, এই মন্দিরে বিক্রি হয়। পবিত্র জলাশয়, পবিত্র জলাশয়। চলুন একবার মাথায় জল দিয়ে নিই। পাওয়া যায় তো?
হ্যাঁ,
কীরকম রেট আছে?
150 পরোটা 20 টাকা, আলু কষা ঘুগনি দিয়ে 4টে কচুরি 20 টাকা, আলু কষা ঘুগনি দিয়ে আবার মুড়ি ঘুগনিও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি ঘুগনিও পাওয়া যায়, সব নিরামিষ।
সব নিরামিষ, সব নিরামিষ। বাবার কাছে আর দোকানে না, বাবা দোকান স্যারের দোকান।
তা আপনার দোকানের নাম কি? আচ্ছা, মানে এ হচ্ছে এই মন্দির, তার অপোজিটে এই দোকান।
হ্যাঁ, এই দোকান মন্দির চত্বরের দোকান, সব নিরামিষ আইটেম।
হ্যাঁ, সব নিরামিষ, এখানে সবই নিরামিষ। মুড়ি ঘুগনি, তারপরে হচ্ছে পেটাই পরোটা, কচুরি, চপ, জিলাপি।
কচুরি, চপ, বেগুনি
জিলিপি কত করে?
1200।
12 টাকা সব, মানে 120 টাকা। এখানে এলে আপনারা এই দোকানে পেয়ে যাবেন। আমতলা তো এমন কিছু দূর নয়, ঠিকই আছে। বাগড়া আমতলা, ওখানেও তো বড় কাচারিও তো খুব নাম করা আপনাদের কাছাকাছি। তারপরে খগেশ্বর মন্দির আছে। যাক, আপনারা কি আজকে মনস্কামনা কিছু পূর্ণ হয়েছে সেই জন্য এসছেন? আপনার নাম?
প্রতাপ কাঁড়ার।
প্রতাপ নারায়ণ। যাক, এরকম পাওয়া যাবে
বলে দাও।
বলো?
31 টাকা, 51 টাকা, 101 টাকা।
একটা গরিব লোক এলে কীরকম দেবে? একটা খুব গরিব লোক এলো মনে,
গরিব লোক যা বলবে আমরা তাই দেবো। যদি বলে 11 টাকার ডালা দিতে 11 টাকা দেবো, 21 টাকা চাইলে 21 টাকা দেবো, যা বলবে।
তাহলে ঠিক আছে। হ্যাঁ, মানে
পুজোটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ভক্তদের ব্যক্তিগত ব্যাপার, যেরকম চাইবে সেরকম দেবো ডালা আমরা।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে এই কি, এই ধবধপি বাবা দক্ষিণেশ্বরের
হ্যাঁ, ধবধবি বাবা দক্ষিণেশ্বর।
এই মানে এই
এই মন্দিরের হচ্ছে
মন্দিরের অপোজিটে এই পরপর অনেক দোকান আছে। আপনারা ডালার দোকান যদি না কিনে আনেন এখান থেকে আপনারা পূজা সামগ্রী কিনে পুজো দিতে পারেন, স্বল্প মূল্যেও দিতে পারেন, যে যেরকম।
ডালার দোকান।
এই হচ্ছে এখান থেকে ছবি পেয়ে যাবেন, দেখে নিন দক্ষিণ রায়ের ছবি। তারপরে আরও পুজো সামগ্রী আরও অনেক ঘরে লাগাতে পারেন সেগুলো। দাদা, আপনার কি দোকানের নাম?
আমার দোকানের নাম দক্ষিণেশ্বর ফটো বাহিনী।
ফটো বাহিনী। কিরম কিরম মূল্যের সব, মানে মোটামুটি রিজনেবল মূল্যে পাওয়া যাবে। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেলভাবে পাওয়া যাবেন।
এই দোকানেও সব রকম পেয়ে যাবেন ফটোশপে। তারপরে নানা রকম ইয়ে আছে।
এখানে পুরুষ আর মহিলার বাথরুমও আছে।
এই তো এক বছর হলো।
এক বছর হলো এই মন্দিরে, তো এইখানেই দিল।
এইখানে।
আচ্ছা, এরম টিপ ফিপ দাও লোককে, করো, যাক ভালো, সেবা করো ভালো।
দরকার হচ্ছে তাই নিয়ে এসেছি। সেবা করবো।
মনস্কামনা পূর্ণ হয়েছে বাবা দক্ষিণেশ্বরের, এনাকে এখানে পূরণ হয়েছে বলে এই মন্দিরে এনাকে রেখে যাবে এবং মনস্কামনা দিয়ে কাজগুলো করবে।
আমার ছেলের পিঠের চালে লেগেছিল বলে
হ্যাঁ হ্যাঁ, লেগেছিল বলে মনস্কামনা করার পর এখানে পূর্ণ হয়েছে। কি এখানকার তেল লাগাতেন আপনারা?
হ্যাঁ, তেলও তো নিয়ে যেত।
তেলও লাগাতেন,
ওই যখন ওই আমরা এই বাতি দিতে আসতাম তখন সব নিয়ে যেত আর কি।
নিয়ে যেতেন। তা আপনার নাম? আর নামটা তো বলতে হবে।
পায়েল কাঁড়ার।
পায়েল কাড়া। আপনারা ওই আমতলা থেকে এসছেন না? আমতলা কি কন্যানগর না
আরো ফেলে যেতে হবে আমাদের মৌখালি।
মৌখালি? মৌখালি, ঠিক আছে। তার মানে যাক, আজকের আপনাদের আশা পূর্ণ হয়েছে। পুজো পুজো দিয়ে বাড়িতে যান। আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন, Jagannath Roy চ্যানেল। এদের পরিবারদের পুরো সকলে এসছে। আর এই নতুন যে বিশ্রামাগার হয়েছে, গড়ে উঠেছে, এই বিশ্রামালয় যে নতুন গড়ে উঠেছে, সেখানে এসে তারা বসে সব বিশ্রাম নিচ্ছে। জল এনেছে, সব কিছু এনেছে পুরো। আর এই বাবাকেও এনেছে। দেখুন যত সময় বাড়ছে ভক্ত সমাগম বাড়ছে। এখন কাপড় পরানো হচ্ছে, ভক্ত সমাগম বাড়ছে যত সময় যাচ্ছে।
কি নাম বললে জানো?
দিয়ে বারুইপুর দিয়ে গেলে এইখান দিয়ে অটোতে উঠবে। আজ আপনাদের ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরে এনে মন্দির দর্শন করিয়েছি, মন্দির সম্বন্ধে অনেক কিছু শুনিয়েছি। তারপরে যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা যে মন্দিরে ঝলন এনেছে সেটাও দেখিয়েছি। আমতলা থেকে এসছে, মৌখালি থেকে।
সবই মন্দিরের নাট মন্দির এবং মন্দির সম্পর্কে। তা আমি আশা রাখি এই বাবা দক্ষিণ রায় এইটা দেখার পর, এই ব্লগটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যদি ভালো লেগে মনে করেন আমার পাশে থাকবেন। আমি আর বেশি কিছু বলবো না, এখন পুজো শুরু হতে অনেক দেরি আছে, সেই জন্য আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তাই আমি বলি যে যদি এখনও যারা সাবস্ক্রাইব যদি করেন, আই কম বোতামটা টিপে দেবেন, অল বোতামটা, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা দক্ষিণেশ্বর, জয় বাবা দক্ষিণেশ্বর।